আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে সয়াবিনের পাকোড়া বা চপ। সয়াবিনের এই পাকোড়াটা বানিয়ে নেওয়া খুবই সহজ, তবে খেতে হয় ভীষণ মজাদার। আর অল্প কিছু উপকরণে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। এটা একবার যদি বানিয়ে খান তাহলে কিন্তু চিকেন পাকোড়া খাওয়া ভুলেই যাবেন, এটা এতটাই মজাদার হয়। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর বিকেলবেলা বা সন্ধেবেলা চায়ের সাথে এমন পাকোড়া হলে কিন্তু আর কিছুরই প্রয়োজন হয় না। তো চলুন আজকের এই মজাদার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে আমি এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণে সয়াবিন বা সয়া চাঙ্ক। এটা আমি দেড় কাপ পরিমাণে নিয়েছি কারণ এটা অনেকটাই বেড়ে যায় সেদ্ধ করার পরে আর অনেকটা বড় বড় হয়ে যায়। তো এটা দিয়ে কিন্তু অনেকগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা নিয়েছি, আমি এটাকে এখন একটু সেদ্ধ করে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় পানি গরম হতে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে। পানিটা একটু যখন ফুটে উঠেছে তখন আমি এখানে সয়াবিনটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ। এটা বারবার ধুয়ে নেওয়া হবে, এই সেদ্ধ করার পরেও লবণটা তেমন একটা থাকবে না, তারপরে একটু লবণ দিয়ে দিলাম যেন ভেতর পর্যন্ত একটু পৌঁছে যেতে পারে। আমি বেশি না, মাত্র চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। এতেই দেখুন কতটা হয়ে গেছে, ফুলে একদম নরমও হয়ে গেছে আর একেবারে ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে। এখান থেকে তুলে আমি সরাসরি নর্মাল পানিতে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ধুয়ে নিতে হবে, কারণ দেখুন পানির কালারটা কেমন হয়েছে। আমি দু একবার একটু ধুয়ে নেব, তারপর এগুলোকে পানি থেকে চেপে মানে ছেঁকে তারপর আমি তুলে নেব। চেপে চেপে ছেঁকে নিতে হবে হাত দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে কত বড় বড় হয়ে গেছে এক একটা মাশাআল্লাহ, আর অনেকটা হয়ে গেছে পরিমাণে। অল্প নিলেই কিন্তু অনেকটা হয়ে যায়, একেবারে সুন্দর নরম নরম হয়ে গেছে। আর এমনিতে সয়াবিনের যে কোনো রেসিপি করার সময় বা যখন আমরা রান্না করি তখন কিন্তু এটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলেই হয় দশ মিনিটের মতো। তবে আমি যেহেতু পাকোড়া বানাবো, এটা ভালো মতো যেন ভেতর পর্যন্ত প্রথমেই সেদ্ধ হয়ে যেতে পারে, এই জন্যই কিন্তু আমি গরম পানিতে ভালো করে ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন আমি দুইবার করে একটু ধুয়ে নিয়েছি পানি থেকে তোলার পরে, মানে গরম পানি থেকে তোলার পরেও কিন্তু দুইবার ধুয়েছি আমি এটাকে। তারপরে এভাবে করে হাত দিয়ে চেপে চেপে আমি এগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। খেয়াল রাখবেন ভেতরে যেন কোনো পানি না থেকে যায়, কারণ পাকোড়া বানাবো পরে কিন্তু যে ব্যাটারটা হবে মানে মাখাবো যে আমি, তখন কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে। এই জন্য পানিটা ভালো করে চেপে আমি ফেলে দিয়েছি। তো এগুলোকে নিয়ে নিলাম। এবার দুই ধাপে কিন্তু মাখিয়ে নিতে হবে। প্রথম ধাপটা আমি মাখিয়ে নিচ্ছি। একটা ডিম দিয়ে দিচ্ছি এটার মধ্যে। একে একে কিছু উপকরণ এখানে অ্যাড করব। আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে রসুন বাটা, আদা বাটা আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরাটা কিন্তু গুঁড়াও দিতে পারেন, আমার কাছে গুঁড়াটা ছিল না, আমার কাছে বাটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু বুঝে দিতে হবে। আধা চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ ধনিয়া গুঁড়া। আর এটাকে একটু লাল লাল করার জন্য আমি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়েছি। এটা লাল করবে তবে ঝাল করবে না, ঝালের জন্য পরবর্তীতে আমি কাঁচামরিচ অ্যাড করে নেব। প্রথম ধাপে এগুলোই দিচ্ছি। তো দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিলাম, এটা মুচমুচে করার জন্য আর বাইন্ডিংটাও কিন্তু ভালো হবে। এরপর দুই টেবিল চামচের একটু কম দিয়েছি আমি বেসন।
তো এগুলো দিয়ে এবার কিন্তু একটু মাখিয়ে নিতে হবে ভালো করে। আর এটাকে একটু মাখিয়ে প্রথম অবস্থায় আমি রেখে দেবো দশ মিনিটের মতো, কারণ এই যে যেই সয়াবিনটা বা সয়া চাঙ্কটা আমি নিয়েছি এটার ভেতরে কিন্তু একটু রুক্ষ টাইপের থাকে, তো সেজন্য এভাবে একটু মাখিয়ে রেখে দিলে না একেবারে ভেতর পর্যন্ত মশলার ফ্লেভারটা পৌঁছে যেতে পারে। এই জন্যই কিন্তু আমি দশ মিনিটের জন্য এটাকে মাখিয়ে রেখে দেবো। সুন্দর করে একটু মাখিয়ে রাখছি। আর এটার মধ্যে অনেক বেশি মানে বাইন্ডিংয়ের জন্য অনেক বেশি আটা ময়দা বা যেই কর্নফ্লাওয়ার দিলাম, তারপর বেসন, এগুলো কিন্তু অনেক বেশি দেওয়ার দরকার নেই। আমি একেবারেই সামান্য পরিমাণে দিয়েছি যেন গায়ে গায়ে শুধু একটু লেগে থাকে সেজন্য। এখানে আটা ময়দা যা ইচ্ছা দিয়ে আপনি মাখিয়ে নিতে পারেন, তবে এই কর্নফ্লাওয়ার আর বেসনটা দিলে সব থেকে ভালো হবে। কথা বলতে বলতে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট এটা একটু ম্যারিনেট হয়েছে। এরপর আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করে দেব। প্রথমে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এটা প্রথমে আমি দেইনি, মানে শুরুতে যদি দিতাম তাহলে পানি ছেড়ে দিত, এই জন্য প্রথমে আমি মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম। এখন এগুলো অ্যাড করছি। পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণটা দিবেন। কাঁচামরিচ আমি দিয়ে দিলাম প্রায় ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ দিয়েছি। দিয়েছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল দিলাম দেড় টেবিল চামচ পরিমাণে। এই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু ভালো হবে পাকোড়াটা। এবার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাখানোটা কিন্তু প্রথমেই করতে পারতাম, ওই যে যখন মেরিনেট করলাম না, প্রথমে মাখলাম যে ডিম দিয়ে আর মশলা দিয়ে তখন, তবে পেঁয়াজ থেকে কিন্তু পানি বের হয়, তো সেজন্যই কিন্তু প্রথমে আমি মাখাইনি। ওইভাবে মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছি, তারপর এগুলো অ্যাড করে সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার কিন্তু ভাজার জন্য চলে যাব। আর সুন্দর করে মাখানোও হয়ে গেছে, বাইন্ডিংটাও ভালো হয়েছে, এর থেকে বেশি দরকার নেই। বেশি করে তেল গরম হতে দিয়েছি, কারণ এটা ডুবো তেলেই ভাজতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার এক এক করে এখানে এই সয়াবিনের টুকরোগুলো এক এক করে আমি দিয়ে দিব। প্রথমে মনে করেছিলাম যে একসাথে বেশ কয়েকটা করে তুলে একটা একটা করে ছাড়বো, পরে দেখি যে না, এটার গায়ে মশলাও লাগতে হবে, তাই একটা একটা করে তুলে একটা একটা করেই দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন ভালো করে গরম হয়, তারপরেই কিন্তু এই পাকোড়াগুলো এখানে ছাড়তে হবে। আমি প্রথমে তেলটাকে হাই হিটে গরম করেছি। যখন ভালো করে গরম হয়ে গেছে তখন আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়ামেই ভাজতে হবে যেন উপরে ভেতরে ভালো করে যেন মুচমুচে হতে পারে আর সুন্দর করে যেন ভাজা হতে পারে। এক এক করে আমি এখানে যতগুলো একবারে দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি, যেহেতু ছোট ছোট তাই একবারে অনেকগুলো দেওয়া যাবে। যেগুলো প্রথমে দিয়েছিলাম না সেগুলো কিন্তু ভেসে উপর দিকে উঠেও গেছে, আমি এখনও দিয়েই চলেছি কারণ অনেকগুলো দেওয়া যাচ্ছে। তো এবার আমি যেটা করছি, ভালো করে একটু উল্টে পাল্টে দিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে, এভাবে করে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ একটা একটা করে উল্টে পাল্টে দেওয়ার কোনো অপশন এখানে নেই, অনেকগুলো যেহেতু ছোট সাইজের, তাই এইভাবে করেই কিন্তু একবারে উল্টে পাল্টে দিয়ে দিয়ে দেওয়া লাগবে। আর বারবার করে এই কাজটি আমি করছি যেন ভালো করে চারপাশ থেকে ভাজা হতে পারে এগুলো। মাশাআল্লাহ সুন্দর একটা সুঘ্রাণও বের হচ্ছে। আর এই যে উল্টাপাল্টা করে দিচ্ছি না, এখন কিন্তু বোঝা যাচ্ছে যে ধীরে ধীরে এটা কতটা পরিমাণে মুচমুচে হচ্ছে। ভীষণ মুচমুচে হয় এই পাকোড়াটা। মুচমুচে এই পাকোড়াটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। বা তেল থেকে ছেঁকে তারপর আমি তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলোকে ভেজে তারপর তুলে নেব।
মাত্র দেড় কাপ পরিমাণে নিয়েছিলাম আমি সয়াবিন বা সয়া চাঙ্ক। তো সেটা দিয়ে দেখতে পাচ্ছেন যে কতগুলো মুচমুচে পাকোড়া তৈরি হয়ে গেছে এখানে, মাশাআল্লাহ অনেকটা বড় বড় হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনিও চাইলে তৈরি করে নিতে পারেন, সবাই পছন্দ করবে। বিকেলবেলা চায়ের সাথে খেতে এটা অনেক বেশি ভালো লাগে, ভীষণ মচমচে আর মশলাদার লাগে এটা খেতে। আমি এটা সার্ভ করেছি টমেটো সসের সাথে, যে কোনো সসের সাথে এটা খেতে পারবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন, ওরাও কিন্তু বেশ মজা করেই খাবে। আর এই যে সয়াবিন, এটা কিন্তু বেশ স্বাস্থ্যকরও বটে। ঘরেই যদি এমন মজাদার মুচমুচে খাবার বানিয়ে দেন তাহলে বাইরে থেকে কিন্তু আর কিনে খেতে চাইবে না বা বায়না করবে না বাইরে থেকে কিনে দেওয়ার জন্য। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।